আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও বিরাট সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। আজ উনিশতম এনটিআরসি পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশ দু হাজার পঁচিশ, আপডেট সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ আটটা ছেচল্লিশ। প্রিয় ভিউয়ার্স, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন এনটিআরসি পরীক্ষার সার্কুলার সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। দু হাজার পাঁচ সালের পর থেকে পর্যায়ক্রমে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করে আসছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। আবারও উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হবে চলতি মাসে। উনিশতম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসি পরীক্ষার ধাপসমূহ: প্রিলিমিনারি টেস্ট, সাধারণ জ্ঞান, গণিত, ইংরেজি এবং থাকছে বিষয়ভিত্তিক প্রশ্ন। রিটেন টেস্ট, বিস্তারিত বিষয়ভিত্তিক জ্ঞান যাচাই করা হবে। ভাইভা টেস্ট, মৌখিক পরীক্ষা হবে চূড়ান্ত যোগ্যতার ভিত্তিতে। প্রতি পরীক্ষার প্রস্তুতি প্রয়োজনীয়তা, সিলেবাস সম্পর্কে সচেতনতা, পরীক্ষার প্রতিটি ধাপে সিলেবাস ভালোভাবে বোঝা প্রত্যেকটা শিক্ষার্থী চাকরি প্রার্থীর জন্যই আবশ্যক। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ উনিশতম এনটিআরসি চাকরির সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।